আমি মায়ের অভিনয়।
আমি বাবার অভিনয়।
মা, ও মা, মা, আমাকে এই প্রশ্নটা বুঝিয়ে দাও না।
ইস, আমি এখন আমার এক বন্ধুর সাথে ব্যস্ত চ্যাট করছি, তুমি গিয়ে তোমার বাবাকে জিজ্ঞেস করো।
বুঝিয়ে দাও না মা।
আমাকে বিরক্ত করো না।
বুঝিয়ে দাও না মা।
যাও যাও এখান থেকে।
বাবা, ও বাবা, আমাকে এই প্রশ্নটা বুঝিয়ে দাও না।
আমি এখন আমার অফিসের কাজে ব্যস্ত আছি, তুমি গিয়ে তোমার টিউশন ম্যাডামকে বলো, সে বুঝিয়ে দেবে।
বাবা, বুঝিয়ে দাও না।
যাও এখান থেকে।
বাবা, তুমি তো এখন টুইটারই চালাচ্ছ।
অভদ্রভাবে কথা বলো না।
কি অভদ্র! মা ফেসবুক চালাচ্ছে, তুমি টুইটারই চালাচ্ছ। বুঝিয়ে দাও না বাবা।
যাও যাও এখান থেকে।
ম্যাডাম আসার আগ পর্যন্ত আমি একটু ফোন চালাই। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম, বসো। আরে তোমার মা বাবার সালামের জবাব এসেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কি আজব দুনিয়া, চলে এসো। তোমার কি ইংলিশ পড়া করা হয়েছে?
জি ম্যাডাম, কিন্তু এই অঙ্কর প্রশ্নটা একটু বুঝতে পারছি না, বুঝিয়ে দেন না।
দেখাও তো। আরে এটা তো তোমায় গতকালকেই বুঝিয়ে দিলাম, আবারও ভুলে গেছো?
বুঝিয়ে দেন না ম্যাডাম।
আচ্ছা মন দিয়ে দেখো। A plus B এর হোল স্কয়ার সমান a square plus 2ab plus b square। এই সূত্রটি মনে রাখবে এবং সমস্ত প্রশ্নে ব্যবহার করবে, চেষ্টা করো।
জি ম্যাডাম। ম্যাম, এই প্রশ্নটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেন।
আরে এটাও তো সেম, চেষ্টা করো।
বুঝিয়ে দেন না ম্যাডাম।
আচ্ছা, তোমাকে যে সূত্রটি বললাম সেই সূত্রটি সুন্দরভাবে বলবে এবং বাকি সমস্ত প্রশ্নের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো পরস্পরভাবে সাজিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। চেষ্টা করো, আমি একটু আসছি।
ইস, আমি এই প্রশ্নটা বুঝতে পারছি না ম্যাডাম, আমার আসার আগ পর্যন্ত আমি একটু ফোন চালাই।
পাপন, ওই পাপন।
ও মা ফেসবুক চালাচ্ছে, ও বাবা টুইটার চালাচ্ছে, বোনও ফেসবুক চালাচ্ছে।
দিদি ভাই, ফোন দেখো না, পড়ো, ভবিষ্যতে কাজে লাগবে। শুধু পড়ো পড়ো, কি পড়ো দাদিমা? সবসময় পড়তে কি ভালো লাগে?
অবশ্যই না।
দাদিমা, আমি মায়ের মোবাইলে গেমস খেলছি।
না রে, তুই গেম খেলিস না, তুই অঙ্ক কর, আমি গল্পের বই পড়ে নিয়ে তোকে গান শোনাবো।
ঠিক আছে দাদিমা।
আসসালামু আলাইকুম দাদিজি।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম।
আপনি কি গল্পের বই পড়ছেন?
হ্যাঁ।
আরে তোমাকে পড়া দিয়েছিলাম না, তুমি মোবাইল কেন দেখছো? পড়ো।
ম্যাডাম, এই প্রশ্নটা বুঝতে পারছি না।
দেখাও তো। আরে এটাও তো সেম টু সেম।
ম্যাডাম বুঝিয়ে দেন না।
আচ্ছা, তোমাকে যে সূত্রটি বলা হয়েছিল সেই সূত্রটি অনুযায়ী ব্যবহার করবে এবং এই অঙ্কের এই সূত্রগুলি ব্যবহার করে বসিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। চেষ্টা করো।
জি ম্যাডাম।
ভাইজান আপনার পানি।
হুম।
কমলা শোনো।
তোমাকে যে আমি বাজার করতে বলেছিলাম সেটা হয়েছে?
ঘরে কিছু কাজ আছে, সেটা সেরে যাব।
কি আছে?
আরে কমলা, কমলা কি করে বুঝলো তোমার বাবা তৃষ্ণা পেয়েছে?
আমি গেমে নাই।
মা হোয়াটসঅ্যাপে কমলাকে বলে দিয়েছে।
তোমার মা কি করে বুঝলো কি হোয়াটসঅ্যাপে কি করে বুঝলো তোমার বাবা তৃষ্ণা পেয়েছে?
দাঁড়াও ফোন।
বাবা হোয়াটসঅ্যাপে মাকে বলে দিয়েছে।
আচ্ছা, এই ব্যাপার, কাছাকাছি বসে আছে তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলছে। পুরো ফ্যামিলিটাই তো হোয়াটসঅ্যাপের মধ্যে পড়ে থাকে, তোমার পড়াতে মন বসবে কি করে? পড়াতে মন লাগাও।
ম্যাডাম, আপনাকে একটা কোশ্চেন করব?
করো।
হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেলে মেসেজগুলো কোত্থেকে পাবো?
চুপ করো, আমি এখানে তোমাকে অঙ্ক বোঝাচ্ছি আর তুমি আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করছো। তুমি শিক্ষককে যে ধরনের প্রশ্ন করছো সেই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না, আমি চলে যাচ্ছি।
ম্যাডাম, আমার বাবা মাকে কিছু বলবেন না।
ওহো, এই মেয়েটাও না। ভাইজান, আপনি আমার পুরো টাকা পরিশোধ করে দিন, আমি আপনার মেয়েকে আর পড়াতে পারবো না।
কেন, কি হয়েছে?
কেন কি হয়েছে বলতে পারবো না, আপনি শুধু আমার পুরো টাকা পরিশোধ করে দিন।
কেন, তোমাকে তো প্রত্যেক মাসে টাকা দেওয়া হয়।
টাকার কথা বলছি না হো, আপনি শুধু আমার পুরো বেতন পরিশোধ করে দিন।
তোমার টাকা বাড়িয়ে দেওয়া হবে।
টাকা বাড়ানোর কথা নয়, টাকা টাকা টাকা, আপনি শুধু টাকা বোঝেন। এই জন্য এটা এই নয় কি আমি আপনার মেয়েকে সারাদিন বসে পড়াবো, আপনাদের তো দায়িত্ববোধ আছে।
ঠিক বলেছেন ম্যাম, এদের কোনো দায়িত্ব জ্ঞান নেই, এরা সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে। এদের দেখে এই মেয়েটাও ওরকম হয়েছে।
এটা নয় তো আর কি, আজকালকার বাবা মারা ভাবে কোনো মতে একজন বাচ্চাকে টিউশন শিক্ষকের কাছে দিয়ে দিলে তাদের দায়িত্ব শেষ হয়ে যায়। এটা তো নয়, তাদের কিছু দায়িত্ববোধ আছে।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর এরকম করব না।
আমাদের দুজনের অনেক ভুল হয়েছে এত ছোট বাচ্চাকে মোবাইল দিয়ে।
তো আপনারা এই নাটক থেকে কি শিখলেন? নিজেদের বাচ্চাদের প্রতি একটু দায়িত্ববোধ আছে কি আপনাদের? ফোন থেকে সবসময় বাচ্চাদের দূরে রাখেন।
এবং তাদের সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার করতে দিয়েন না, এবং এটা মনে রাখবেন কি তাদের ভবিষ্যৎ আপনাদের হাতে। তাই বলবো কি আপনারা তাদের বেশি মোবাইল হাতে না দেওয়াই উত্তম। ধন্যবাদ।